আধুনিক নির্মাণ সামগ্রীর বিশ্বস্ত নাম ফয়সাল মাহমুদ বিল্ডিং ম্যাটেরিয়ালস ট্রেডিং এলএলসি। গ্রাহকদের আস্থা ও ভালোবাসার ধারাবাহিকতায় প্রতিষ্ঠানটির দ্বিতীয় শাখা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। শুক্রবার আমিরাতের আজমানে আল জুফ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া টুতে নতুন শাখার শুভ উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের কর্ণধার ব্যবসায়ী মোহাম্মদ ওমর ফারুক চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ওসমান গনি চৌধুরী, sales manager Ali Chowdhury, branch manager Mohammad Jasim সহ কর্মকর্তা ও শুভানুধ্যায়ীরা।
আসলে ওসমান ভাই একজন বাংলাদেশি, তো আমি বাংলাদেশি ভাই এনার কাছ থেকে সামান নিই আমি সব সময়। তো আলহামদুলিল্লাহ উনি ভালো মানে মানুষ, কথার সাথে কাজের সাথে মিল আছে।
মানসম্মত বিল্ডিং ম্যাটেরিয়ালস এবং সঠিক মূল্যের নিশ্চয়তা নিয়ে আমরা সবসময় গ্রাহকদের পাশে থাকতে চাই, এমনটি জানান মালিকপক্ষ।
শতভাগ product, hundred percent quality, thickness আর ভালো মেটেরিয়াল, ওই জন্য কাস্টমার আমাদের থেকে সামান <clears throat> পণ্য কিনে এবং কিনে সন্তুষ্ট।
প্রতিষ্ঠানটির মালিকপক্ষ আরও জানান, এই নতুন শাখার মাধ্যমে আধুনিক নির্মাণ সামগ্রী আরও দ্রুত ও সহজে গ্রাহকদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া সম্ভব হবে।
অবশ্যই কাস্টমারের সেবাই আমাদের লক্ষ্য, কাস্টমারের সন্তুষ্টি হলো আমাদের লক্ষ্য একমাত্র। তো আমার যারা স্টাফ আছে তারাও চেষ্টা করে শতভাগ কাস্টমারের সন্তুষ্টি রক্ষা করতে, ভালো প্রাইসে মেটেরিয়াল দিতে এবং ভালো প্রোডাক্টের মাল সেল করতে।
নতুন এ শাখা উদ্বোধন উপলক্ষে গ্রাহকদের জন্য বিশেষ আকর্ষণ হিসেবে বিভিন্ন পণ্যের ওপর বিশেষ ছাড় ঘোষণা করেছে প্রতিষ্ঠানটি। ডেস্ক রিপোর্ট, Shadhin Bangla News, সংযুক্ত আরব আমিরাত।